তা দুই ভাইয়ের মধ্যে আল নিয়ে ক্যাসাল হয়েছে। তো বড় ইমাম হলো আবু হানিফা রহমাতুল্লাহ, ওনার কাছে বিচার নিয়ে আসছিল। বলছে, হুজুর আপনি তো আমার ইমাম, আমার দুই ভাইয়ের মধ্যে জমা জমিন নিয়ে ক্যাচাল বাচ্চা হুজুর। ইনি বলে আমার জমিন, বলে আমি ওনার কাঠি নিয়েছি, উনি আমার জমিন কাঠি নিয়েছেন। হুজুর আপনি যেটা ন্যায় বিচার হয় আপনি ন্যায্য বিচার করে দেন, আমার জমিনটা সংশোধন করে দেন, আমার দুনো ভাইয়ে মানি নেব। আবু হানিফা বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন। আবু হানিফা বলো, বাবা তোমরা একটু বসো, আল্লাহ যদি দেয় আমি তোমাকে সমাধা করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। দোনো ভাইয়ে বসতে দিলেন, দুই ভাইয়ে বসে আছে। এমন সময় একটা লোক আরো আসলেন আবু হানিফা দেখা করার জন্যে। লোকটা বড় আল্লাহওয়ালা লোক, লোকটার মাথার মধ্যে পাগিরি, সুন্নতি ডেরে, ওই পাগিরির উপরে একটা কলস ভরা পানি কলস নিয়ে আবু হানিফা রহমাতুল্লাহ দেখা করতে আসলেন। আসি দেখে দুই ভাই বসে আছে। এই আল্লাহওয়ালা এই পাগলা লোকটা ওই কলসটা এক হাতে ধরলেন, পানি ভর্তি কলসটা, পাগড়িটা খুলিয়া ওই জমিনে মাটির উপরে রাখি দিলেন, আর ভরা কলসটা পাগড়ির উপরে রাখি দিলেন। আল্লাহর সেই বড় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর সাথে সেই আল্লাহওয়ালা লোকটা দেখা হয়ে গেল। কথা শেষ হয়ে লোকটা চলে যাবে, ওই পাগড়িটা আবার মাথায় দিলেন, কলসটা আগে হাতে নিলেন, মাথায় পাগড়িটা দিয়ে যায়। দুই ভাই বলে, হুজুর আমার পরে যে লোকটা আসলো লোকটা পাগলা নাকি? কে এত সুন্দর শরীরের পোশাক, এত সুন্দর পাগড়ি গো হুজুর, পাগড়িটা এত সুন্দর করে খুলিয়া এই জমিনের মধ্যে রাখিলেন, ওই সাদা পাগড়ির উপরে পানির কলসটা কেন রাখলেন? হযরত আবু হানিফা বললেন, বেটারে আমিও তো বুঝতে পারলাম না। লোকটা তাহলে আর একবার ডাকা হোক, লোকটা সব ইতিহাস বলিয়ে দিবে। আবু হানিফা রহমাতুল্লাহ আস্তে করে লোকটাকে ডাকলো, রে বেটা তুমি আসো আরেকবার শুনিয়া যাও। আল্লাহওয়ালা ওই পাগড়িওয়ালা আবার ফিরিয়ে আসলেন। আবু হানিফা বড় মোজাহাবের বড় ইমাম, উনি আসি বললেন, আও বাবা কেন ডাকলেন? কয় বাবা এই দুই ভাই তোমার ইতিহাসটা শুনতে চায়, কি তুমি যে এই বড় কলস পানির কলসটা মাটিতে না রাখিয়া এই পাগড়ির উপরে রাখলে কেন? তখন আল্লাহওয়ালা ওই মানুষটা বলল, ওগো হুজুর এই মাটিটা তো আমার না, কলস ভরা পানি গো, এই মাটিতে যদি কলসটা রাখি দে, ভরা কলসের নিচে মানুষের মাটি আঁকটি যাবে, আমি যদি নিয়ে যাই নবীর মুখে শুনেছি এই মাটি কবরের মধ্যে সাপ বিশ্ব হবে, আমি শুকনা কাপড়ের রূপে রাখি দেই, কারো মাটি আমার কলসির নিচে যাবে না। যেরকম সুবহানাল্লাহ। ওই দুই ভাইয়ের মধ্যে বলুন আর বিচার লাগবে না, আমরা দুই ভাই সংশোধন হয়ে গেলাম। ও হুজুর, আমি ওনাকে বললাম তুই কদ্দুর কাটে কার, ইকা তুই কদ্দুর কাটে কার। দুটো ভাইয়ের মধ্যে সংশোধন হয়ে গেল, সমান সমান করলো। ভাই রে, এই মাটি ছাড়ি চলে যাবো ভাই, এই পরের মাটি নিয়ে কেন কাটাকাটি করি ভাই? এই মাটি তো সাপ হবে কবরের মধ্যে, এত দংশন করবে সহ্য করতে পারবো না। চলো চলো দুই ভাই তওবা করি রে, আল্লাহর হুকুম নামাজ পড়বো, আল্লাহ আমাকে রেজেক দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। মানুষ শুনে নাও, কারণ এখনো মুসলমানের ভিতরে এই কেসটা আছে রে বাবা। আলে আল থাকে না, আল দিয়ে কুত্তেও যাবার হয় না। এমন আল কাঠের বাবা তোমার বাঙ্গালায় নাই, তোমার নাককাটি তুফানগঞ্জ সাব ডিভিশনে নাই, আমাদের আসামে আছে বাবা। রাত পোয়ালে আলের বিষয়, ঠিক না ভাই? ঠিক। কিন্তু বাবা রে, আমার পাশের বাড়ি হিন্দু মানুষ আছে, উমার বাড়ির উমার পাশে গ্রামে কোনোদিন উমার আলের বিচার দেখলাম না। ওনারে বিশ তিরিশ বিঘা করে থাকে গো, আলের মধ্যে জঙ্গল হয়ে যায়, আল কুদি ঘাত যায় বললে খবর নাই। আমরা যেই ভুই পাইলাম রে বাবা, আল কাটতে কাটতে মনে হয় চায়না দেশ বানায়। ঠিক না ঠিক? শোনা ইমান কোথায় গো? এই শোনা, কেন লোকটা হালাল হারাম বোঝে না? কেন ওই লোকটার ভিতরে এলেম নাই। আল্লাহ নবীর হাদিস যদি জানা থাকতো ওই লোকটা পরের জমিন উপরে লোভ করতো না। আব্বাগণ শোনাচ্ছেন না, আল্লাহ রসুল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমের রাস্তা যদি তুমি চলতে চাও, এলেমের রাস্তা যদি পথ তুমি খুঁজতে চাও, আমার রসুল বলো সেই রাস্তায় চলবা। সাল্লাল্লাহু আলা তারিকান ইলাল জান্নাত, সেটা হলো তোদের জন্য একটা জান্নাতি রাস্তা। এ বন্ধু, আমার মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ও মধ্য নাক কাঠির মা, ভালো করে শোনো মা, ভালো করে অন্তর দিয়ে শোনো মা। আল্লাহ নবী বললেন আলমার আতি সাল্লাহ খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলে ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে। নবী বলে ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে ভালোবাসে, নিজের স্বামীকে আপন করিয়া নেয়, নবী বলে ফাকাদ কুল মানায় আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী না নামাজে আছে, না কোনো রোজাতে আছে, না কোনো পর্দা পুশিতে আছে, না কোনো স্বামীর খেজমতে আছে। আল্লাহ, বর্তমান যুগের নারী তোমাদের বাংলার জমিনে ঠিক আছে বাপ, আসামের জমিনে মেয়েরা নিজের স্বাধীনতায় ঘোরে। মা তুমি কি জান্নাত যেতে চাও না? মা তোর কি আশা নাই? নবী বল ওই নারীটা জান্নাতে যাবে। প্রথম এই নারীটা চারটে কাম করবেন, মা তোর জন্য গ্যারান্টি জান্নাত আছে। নবী এক নম্বর বলো মেয়েটা নামাজ পড়তে হবে, দুই নম্বর মেয়েটা নফল নামাজ বা দুই নম্বর রোজা করতে হবে। রমজান আসলে রোজা করবেন, নফল রোজা মাঝে মাঝে করবেন। ও মা তিন নম্বর পর্দা করবেন। মা পর্দা করোটা ফরজ আল্লাহ করেছে, নফল করে দেয় নাই, সুন্নত করে দেয়নি, মুস্তাহাব করে দেয় নাই। তোদের জন্য পর্দাটা ওয়াসানাত ফারজাহা, পর্দাটা আল্লাহ ফরজ করে দিয়েছে। কিন্তু নবী বলে ওয়াতাত বালাহা, মা স্বামীর খিদমতটা করবেন। মা স্বামী যখন বাড়িতে যাবে স্বামীর মুখের দিকে তাকাইবেন, স্বামীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলবেন। ও নবী বলে ওয়াজাউজুহা আনহা আলাদিন, তোমার মিষ্টি কথায় যদি তোমার রাজি স্বামী রাজি খুশি হয়ে যায়, নবী বলে দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি গেলে কোনোদিন মিষ্টি মিষ্টি কথা কয় গো, মিষ্টি কথা কয়, মিষ্টি মারাছি এমন ঝাল মানুষ কথা কয় না, মাথার সেনা দিয়ে বেড়ি ঠ্যাং দিয়ে বেড়ি দৌড় বেড়ে, যেন ঠিক না ঠিক। কত প্রকার নারী বাপ এমনও কথা কয়। নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা, নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে সাওদা। এ নাককাঠির মা শুনে রাখো, এই খাদিজা নামের কত মহিলা আছে নাককাঠি গাছে আছে না? আমার নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাওদা। নবীজির দুই নম্বর বিবিটা মোটা ছিল, তফসিরে দেখলাম নবীজির দুই নম্বর বিবি হযরতে সাওদা বড় মোটা ছিল, হাতের শক্তি বেশি ছিল, পায়ের শক্তি বেশি ছিল। সাওদা যদি কোনোটাই বসতো উঠতে বড় কষ্ট পাইতো, কাজ কাম করতে কষ্ট পাইতো। আল্লাহ নবী দেখছে সাওদা উঠা বসা বড় কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে নবীজি সাউদার হাতের কামগুলো রসুলুল্লাহ করতে চায়। সাউদা রসুলুল্লাহ হাত ধরে বলে, নবী গো, আপনি আমার স্বামী হন, আপনি বিশ্ব নবী গো, আমি সাউদা বেঁচে থাকতে আমার হাতের বাড়ির কাম আপনি করবেন না, আমি সাউদা গুনাহগার হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী রে, বউয়ের কাম যদি স্বামী করে, ওই বউ যে কয়, বু এলা না বা ভারণ বাসন না তোর ভাইজনে মানজে, মুই না মানজন। ঠিক না ঠিক? কে খোলাম বাড়ি উইয়ে ঝাড়ু দেয়, কয়দিন পরে বাথরুমের কাপড়ও ধুবে, ঠিক না ঠিক? মা বলে না, হজরতে সাউদা খুব শক্তি ছিল, মা শরীরটা মোটা ছিল, মা কাজ করতে কষ্ট হয়। রসুলুল্লাহ যে আর সাউদার কামার মধ্যে সহে দিতে চায়, সাউদা রসুলের হাত ধরে বলে, নবী গো, আমি সাউদা যতদিন বেঁচে থাকবো আমার হাতের কাম তোমাকে করতে দেব না। ও নবী গো, আমি সাউদা গুনাহগার হয়ে যাব। বর্তমান যুগের নারী স্বামীর হাতের কাম যদি কোন বিবিরে তো গোসলের পানি ঝোঁকে দেন, ঠিকই আছে, ঠিক না ঠিক? ভূতি কষ আল্লাহ দিলে স্বামী জীবনে মোর একান পানি দিয়ে পানি জানে, মোর কম ভাগ্য, মাস গেলে মোর একান্ন টাকা ঢোকে, আসো না নাই আসামত ঢোকে অরুণোদয় সব মেয়ে গল্প করে গাছের বসে কে বউ একান্ন দিবার বারোশো ঢুকছি, আল্লাহ দিলে দুই মাসে চব্বিশশো টাকা। স্বামী কি করবো তুই কর, ওটা নাই, ওটা ওটা কাম নাই, জল জলাকে জল জল থাকে সমানে মোড়ে একান্ন টাকা ভাঙে খায়, ঠিক না ঠিক? আম্মারা শুনে রাখেন, আম্মা নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা। মা রে আয়েশা কি ছিল মা? নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব, নবীজির পাঁচতম বিবি ছিল হযরতে হাফসা, মা নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, আর নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীরা করতে কি এগারো জন বিবি চলে যায়, কোন বিবির দ্বারায় আমার সোনার নবীজি কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ কইবেন না? কন্ত বাবা, বর্তমান যুগে একটা বিবির দ্বারা স্বামীরা কষ্ট পায় না, না পায়? পায় না। কত বিবি আছে মস্তান, স্বামী আন্দায় টান্দায় মারে ঢিকিয়ে, আছে না নাই? নাক দিয়ে হুলুহুলি রক্ত বিড়ে এলাকা কি করলু গেলাম আর ঢিকে নুবা কে অক্টোবর বিড়িয়ে কে লাস্টে ডাক্তারের কাছে নিয়ে তুফানগঞ্জ, কয় বুঝন কেমন করে হলো? কয় ছাড় কন্যা কন্যা ওটি বসিয়েছিল না উষ্টে খেয়ে পড়ে গেছে। এখন তো কব পার আমি নাকে ঢিকেছ কর পাবে স্বামী কর পাবে যে বউ নাক ঢিকেছে। বাবা মা বোনের আম্মারা, ও নাকালের মা শুনে রাখো মা, নবীজির তিন নম্বর বিবির কথা বলছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল কে? আয়েশা ছিল পৃথিবীর রাষ্ট্রপতি, প্রথম খলিফা ছিল পৃথিবীর জমিনে, প্রথম শাসনকর্তা ছিল হযরতে আবু বকরের মেয়ে। আবু বকরের দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে ছিল হযরতে মা আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগে নারী হলো ঝগির হাফেজা, ঠিক না ভাই? ঠিক। এমন ঝগড়া করে রে বাপ, স্বামী কালা করতে করতে কালটু মাসান পর্যন্ত হয়ে ফেলায়। বউ কেমন করে গাইল পারিস রে বউ, স্বামী কালা দেখি কয় বউ কইস নে বউ, উমার জাতটাই কালা। আছে না? কত নারী আছে বাড়ির যা কয় মা মোর দুইটা ননন আছে মা, হ্যাঁ কালটিতে কালি বা হাড়ির টিকে কালি আছে না? মা খবরদার, স্বামী নিন্দাকারী নারী জান্নাত যেতে পারবে না, হাদিস। বর্তমান সমাজটা চলছে নিজের অধীনে, নিজে নিজে বড়ত্ব মনে করি চলে, যত ঠিক না ঠিক। কেউ কে কাউ সম্মান দেয় না। আল্লাহ রসুল বলছেন লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সাগীরিনা ওয়া লাম ইউকাব্বির কাবীরিনা। আমার রসুল বললেন ওই মানুষটা আমার উম্মতের ভিতরে গণ্য হতে পারে না, আমার উম্মত হতে পারে না যারা ছোটকে স্নেহ করে না আর মুরব্বীকে সম্মান দেয় না। বাবা বর্তমান কন্ত বাবা, মুরব্বীদের সমাজে কোনো সম্মান আছে বা? যেরকম আছে মুরব্বীদের সম্মান নাই। বর্তমান যুগের ছেলেরা মুরব্বীদের সামনে সামসেকেট খায়, ফিল্টার খায়, গুটকা খায়, সিগনেচার খায়। মুরব্বীদের সামনে চেয়ারে বসে নিজের বাপকে মাটিতে বসে রাখি, নিজের ছেলে ডিগ্রি কোয়ালিফিকেশন বেশি হলে হাই চেয়ারে বসে থাকে। যেরকম ঠিক না ঠিক? আব্বারা এই কানটা বেগিয়ে দাও তো। সেজন্য বলছি বাপ, এটা বস্তুগুলো কোথায় শেখা যাবে? এদিকে হুজুর কেন বললেন? আমিও কলেজ পড়ছিলাম, আমি প্রগতি মহাবিদ্যালয়ের ছাত্র। এই আগমনী দেখতে যাবেন, ইলেকট্রিক অফিস পর আগে দেখবেন আগমনী মহাবিদ্যালয় আছে না, ওই কলেজ স্টুডেন্ট আফসার তিরানব্বই সালের। হুজুর আপনি তাহলে হায়ার সেকেন্ডারি আগমনী জয়নাল প্রিন্সিপালের ছাত্র আমি। হুজুর হাই স্কুল কোথায় বলছেন? বিশ্ব অনন্তমোহন হাই স্কুল, বিনয় কুমার রায় আমার প্রধান শিক্ষক। তাহলে আমি যদি কলেজ জীবনে আমি যদি আলেম হতে পারি, আমার যদি সম্মান দিতে পারি, আমার ওস্তাদ এখনো কলেজের স্যার মেহবুব স্যার, মচিস স্যার, আমার কলেজের রাস্তায় যদি আগমনী আসাম মোড়ে দেখি, আমাকে পর্যন্ত ছাত্র জীবনে আমার নাম কানে ক্লাসে এখনো দেখলে ওকে জনাব কেমন আছেন, যেরকম সুবহানাল্লাহ করবেন না, যেরকম সুবহানাল্লাহ। কেন জনাব কয়? আমি তো তার ছাত্র, আমি ক্লাসে বসেছিলাম, আমার তো নাম বলতে পারে, আমার নাম ক ওস্তাদের প্রয়োজন আছে, আছে না নাই? আমাকে এ পর্যন্ত কোনোদিন নাম বলে নাই। দেখলে কয় কেমন জনাব কেমন আছে? আমি কই স্যার খুব ভালো আল্লাহ রাখছি, তোমরা কেমন আছেন? বাবা ভালো আছি। কেন আমাকে জনাব বলে? আমার নবীর সুন্নতটা মাথায় দিয়ে কলেজে গেছিলাম, টুপি মাথায় দিয়ে কলেজে গেছিলাম, আমার ওস্তাদ আমার প্রিন্সিপাল পর্যন্ত আমাকে এখনো জনাব বলে কয় কেন? এই মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, একটা নবীর সুন্নতকে ভালোবাসার জন্য আজকে আমাকে একটা সাধারণ শিক্ষিত মানুষ পর্যন্ত, একটা জেনারেল কোয়ালিফিকেশন মানুষ এম এ বিটি পাস করা পর্যন্ত আমাকে জনাব বলে। কেন বলে? সেই জন্য বলছি বাবা, পৃথিবীতে সব ডিগ্রি দরকার আছে, এম এ পাস করা দরকার আছে, বিএ পাস করা দরকার আছে, পৃথিবীতে ডাক্তারও দরকার আছে, ইঞ্জিনিয়ারও দরকার আছে, ম্যাজিস্ট্রেটরও দরকার আছে, উকিলের দরকার আছে, অফিসারের দরকার আছে, এসপির দরকার আছে, ডিসির দরকার আছে, প্রধানের দরকার আছে, নেতার দরকার আছে, পঞ্চায়েতের দরকার আছে, মাওলানার দরকার আছে, মুফতির দরকার আছে, হাফিজের দরকার আছে, মৌলবীর দরকার আছে, বাবা মুন্সির দরকার আছে। কিন্তু বাবা রে, আজকে যদি আমার রোগ হয়, আমি মাওলানা ওই ডাক্তারের কাছে যাব, মানে ডাক্তারও দরকার আছে। দরকার থাকলে হবে না, কিন্তু তার ভিতরে ইসলাম থাকতে হবে। মুসলমানের জন্ম মুসলমান হওয়া যায় না, কিন্তু মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না, কারণ উনি তো এখনো হালাল হারাম বোঝে না। ও মা বাবা শোনা চালা, ও মধ্য নাক্কাচির বন্ধু রে, তুমি যদি নবীর ভালোবাসা তো অন্তরে রাখতে পারো বাবা, ও সোনারা, তুমি যতই ডিগ্রি নাও না কেন, আল্লাহর কোরআনের ডিগ্রিটা তুমি জীবনের ফ্যাট ফাট তুমি ডিগ্রিটা নেবা। তুমি যদি কোরআন পড়ি কলেজে যাও, কোরআন পড়ি যদি হাই স্কুলে যাও, কোরআন পড়ি যদি তুমি মাধ্যমিকে পড়ো, তোর ভিতরে শয়তান আসবে না, মুসলমানই তো যাবে না। কারণ বর্তমান যুগের ছেলেরা কেউ পাক থাকতে চায় না, না পাকে থাকতে চায়। কন্ত বাবা, যত ছেলে কলেজে যায়, মাধ্যমিকে যায়, কন্ত তার পরনের প্যান্টগুলো কেমন রায়, ঠিক না বেঠিক? যে প্যান্ট পেনি কলেজে যায়, ও তো ওই প্যানের প্যানা বসার মতন শক্তি আছে বা পাবে বসবে, দম নাই বসবে। কারণ উনি যদি সুবাহি মক্তবে আগে পড়তো রে, ওই আলি পূরবের প্যান কাটি ঢিলা করি গেত, আমি নাপাক থাকবো না, আমি কোরআন জানি রে, আমি কোরআন পড়তে জানি, আমি কলেজে যাব নাপাক থাকলে আমার মালিকুল মউত আমাদের সার্টিফিকেটটা এই কলেজটাকে বিরাট পথে আমাকে নিতে পারে, নালে সামটার মোড়ে আমার জীবনটা যেতে পারে, কোন গাড়ির তলে আমার মাথাটা পিছিয়ে যেতে পারে। যুবক, এই ডেথ সার্টিফিকেট, তোর মৃত্যুর সার্টিফিকেটটা তোর কাছে নাই, কখন বা আল্লাহ মালিকুল মউত তোর কাছে পাঠিয়ে দেয়, তুমি বাড়ি আসতে পারবে কি না? ও সোনা রে, তোর কোনো শক্তি আল্লাহ দেয় নাই। এই বাবা, এই নিয়েতে যদি ওই যুবকটা পথে চলে, আল্লাহ তার ইমানের সহিত তাকে ইন্তেকাল করাবে। যেরকম সুবহানাল্লাহ। না, কেউ বলতে পারবে না আজকে হুজুর এই মধ্য নাক্কাটি মাদ্রাসার থেকে ওয়াজ শুনি বাড়ি যাব, এই কোনো গ্যারান্টি আছে? পাবেন কবার? বাস্তব ঘটনা, নগাঁও জেলায় সভা করলাম। নগাঁও জেলায় জায়গাটার নাম হলো লাউগাঁও গ্রাম। মহিলাটা ওয়াজ শুনছিল, সভাপতি বলল যে ওয়াজ শেষে আখিরি মোনাজাতের পরে তাবারক দেওয়া হবে। আমরা আসামের মানুষ কই লঘু আহার, মত অহমিয়া মানুষ কই লঘু আহার দেওয়া, আমরা কই খেসড়ি দেওয়া, কইলে না কয় তাবারক খাবে মেয়েটা। দোয়ার সময় খুব কাঁদছিল, পাশে বাড়ি, আর মেয়েটা হাতে তাবারক ছিল, আর ওই মেয়েটা ওই জলসারটাকেই বাইর করে দোয়া করি, তার বাসায় বাড়ি, ঘরের দরজায় যেতে পারে, তাতে ইন্তেকাল। বাবা কমিটি বলছে, হুজুর তোমাকে একটু দাঁড়ান, তোমাকে আমরা গাড়ি ধরে দেবো। জলসাতে একটা মেয়ে মারা গেল। কোথা যে মেয়েটা আজকে জলসা অতিরিক্ত কাঁদছিলেন, সুবহানাল্লাহ কবেন না? ইনি কি জানে রে শালা, আজকে আমার লাশ আখিরি মোনাজাত। ইনি কি জানে আজকে আমার শেষ মোনাজাত। যদি জানতো রে সোনা, তার মা তার ভাইকে আগে বলে নে তো, ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা। সকালে বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনায়, থুয়াই আসিবে তোমার প্রাণ আরো তো চাহিবে না। ওই তো খুদার খেলা, ওই তো খুদার নীলা। ভাই কান্দিবে, ভাতিজে কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা। ওই তো খুদার খেলা, ওই তো খুদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক না ঠিক? সারাদিনের মালের অহংকার, ছেলে মেয়ে নিয়ে অহংকার, গাড়ি মোটর অহংকার, সম্পদের অহংকার, ব্যবসার অহংকার, সন্ধ্যার সময় সব ছাড়ি দিয়ে ফকিরি যে ভেস নিয়ে সাড়ে তিন হাত মাটিতে তুমি যেতে হবে। তোর বাড়ি সকালবেলা যে ভিখারি ভিখারি ভিক্ষা করেছিল, উনিও সাড়ে তিন হাত মাটি নিয়ে যাবে। আজ তোরও সাড়ে তিন হাত মাটি নিয়ে যেতে হবে। আজকে সেই মুসলমান মাটি নিয়ে কানা মারা, আলির গোড়ে আল থাকে না, ঠিক না ঠিক? তোমার জায়গা নাই বাবা। আল কাটতে কাটতে এমন তলপাকে ধন বানায়, সরাসারকে মাটাস করে ভাঙি যায়।
মোক বিচারত দেখাইছে, হুজুর বল আইল কাটি শেষ করছে। বাবা যা কান্দিস নে, দেহ আইল দেহং যেয়া যেয়া দেহং বাবা আইল তো ঠিক আছে, হুজুর তলত দেহ দেহং দোনো ভাই খালি আইলের খসখসে গেছে, যেই মানুষ তোলা আইল ভাঙি যাওয়া টাস করে যায়। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ সব বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন, কি নাম? আবু হানিফা রহমাতুল্লাহ। এনার দরবারে দুইটে ছেলে আসছিল, আপন মায়ের পেটের ভাই। দুই ভাইয়ের মধ্যে জমি আইল নিয়ে কেসাল হয়েছে। খুব অন্তর দিয়ে শুনবেন বাবা, আপন ভাইয়ের মধ্যে তো কেসাল হয়, ঠিক না ঠিক? বাপ এক বিঘে সম্পত্তি দিয়েছে, এক বিঘে অর্ধেক করছে, তাই না?